প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে জানেন সেই মাগুরার আলোচিত ঘটনা, যে ঘটনায় ভুক্তভোগী মেয়ে সে আসিয়ার যাবতীয় চিকিৎসার খরচ বহন করলেন বিএনপির নেতা সেই তারেক রহমান। আমরা এখন শুনব সেই আসিয়ার মায়ের সাথে জননেতা তারেক রহমানের সরাসরি ফোন আলাপ।
আমি তারেক বলছি।
জি।
আসিয়ার শরীর কেমন আছে এখন?
ভালো না, রক্ত ব্লাড দিচ্ছে, ব্লাড দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমি আমাদের ওখানে যারা নেতা কর্মী আছে, বিশেষ করে নয়ন আছে ওখানে, ওকে আমি বলেছি আসিয়ার পাশে থাকবে, যাতে করে আসিয়ার ন্যায় বিচার পায়, আসিয়ার সাথে যারা অন্যায় করেছে তারা যাতে শাস্তি পায়।
জি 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 জি
এর জন্য আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যাতে দেশের আইন অনুযায়ী আপনারা যাতে সঠিক বিচারটি পান।
স্যার জি স্যার জি।
হ্যাঁ, এবং একই সাথে আমি নয়নকে বলেছি যে আসিয়ার জন্য চিকিৎসার জন্য যেসব ব্যবস্থা নেওয়া সম্ভব সেই সব ব্যবস্থাগুলো আমরা চেষ্টা করবো আমাদের দলের অবস্থান থেকে নিতে।
না, ওই নয়ন ভাই খুব করেছে আমার জন্য। ওনার যে পোলাপান আছে ওনারা সারা রাত জাগে, আমার জন্য যা লাগে সব দিচ্ছে।
আমরা ওনার নির্দেশে করেছি।
আচ্ছা, আপনি চিন্তা করবেন না,
জি। আপনার কাছে এইটুকু আবদার যে আমার ছোট মনি, আপনি যদি দেখতেন ওই বুকগুলো ফাইরে ফাইরে ব্লাড দিয়ে কি করেছে, তাহলে আপনারই কান্দা আসছে না যে ওরা কি জঘন্য খারাপ ব্যবহার করেছে আমার মনে ছিল। আপনাদের কাছে এইটুকু অনুরোধ যে আমার শাস্তি তো দেবেনই, আর আমার দুটো মনি ক্ষুত করেছে ওরা, এইটুকু আপনাদের কাছে আবদার থাকল, এইটুকু বিচার দিলাম আমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করবো যাতে আসিয়া ন্যায় বিচার পায়, আমাদের সেই প্রচেষ্টা থাকবে।
জি
হ্যাঁ, আপনি চিন্তা করবেন না। আসিয়ার চিকিৎসার জন্য যা কিছু প্রয়োজন আপনি যদি কিছু মনে করেন আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
জি জি।
এটা নিয়ে টেনশন করবেন না।
আচ্ছা আচ্ছা, ভাই আছে আমার সাথে।
আর আমাদের লোকজন, জি, আমাদের লোকজন সবাই নেতারা আপনার পাশে, আসিয়ার পাশে তারা থাকবে, টেনশন করবেন
জি আছে ভাই, নয়ন ভাই, আপনি নয়ন ভাই আছে, আপনি আছেন, আপনি তো সব দেখছেন। তাছাড়া আমার দেখতে কি দেয়?
ইনশাল্লাহ। আর আমরা দোয়া করি ইনশাল্লাহ আসিয়া যাতে দ্রুত সুস্থ হয়
আমি তো এই দোয়াই করি যাতে আমার বুড়িটা বুড়ি ফেরত আসে।
ইনশাল্লাহ।
আচ্ছা
টেনশন করবেন না, চিন্তা করবেন না, দেশের মানুষ আপনার পাশে আছে।
আচ্ছা, দেখতেছি তো আমি।
আচ্ছা বোন, আচ্ছা বোন, জি, দোয়া করি।
আচ্ছা ভালো থাকেন আর দোয়া করবেন আমার মনে।
তো প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন সেই জননেতা তারেক রহমানের সাথে সেই ভুক্তভোগী সেই ধর্ষিতা মেয়ের মায়ের ফোন আলাপ। তো তিনি কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, চিকিৎসার যাবতীয় খরচ বহন করলেন, আমরাও কি পারি না সেই এরকম অসহায়, এরকম যারা নির্যাতনের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াতে? তাই আসুন আমরাও যারা এদেশে নির্যাতিত নিপীড়িত মানুষ আছে তাদের পাশে আমরাও দাঁড়াই। এভাবে আমাদের সোনার বাংলা গঠন হবে, এভাবে আমাদের দেশ এগিয়ে যাবে। সেই সাথে আমি আরও ধন্যবাদ জানাই জননেতা তারেক রহমানকে সেই অসহায় মায়ের পাশে দাঁড়ানোর জন্য। তো প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে তাহলে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, অনেক অনেক ধন্যবাদ।